বৃষ্টির দিনে এই বড়াগুলো খেতে অসাধারণ লাগে, কল্পনার থেকেও বেশি মজা হয়েছে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। কি করতেছো এত সময় এখানে?
কাজ করি।
কি বানাও দেখি?
দেখি আজকে সন্ধ্যা তাড়াতাড়ি আসতে, আমি তো একটু নাস্তা টাস্তা বানাই।
তাই?
হ্যাঁ।
এখানে তো গ্যাস হবে।
ওই যে আম কাটছি,
ওইগুলা
আম কাটছি, পেয়ারা কাটছি।
এটা হচ্ছে অরিজিনাল হাড়ি ভাঙ্গা, আর এটা হচ্ছে গাছের পেয়ারা।
এটা এই হাঁড়ি ভাঙ্গা আমগুলো না আমার কাছে একটু কাঁচা মানে কাঁচা কাঁচা খেতে বেশি ভালো লাগে, একদম পাকলা তো ভালো লাগে না, এই জন্য আমি কাঁচা কাঁচাটা খাইতে পারতেছি।
পাকলে ভিতরে কেমন ভাব হয়ে যায়, তো এই জন্য পাকা খাওয়া।
পাকাও ভালো লাগে, তবে কাঁচাটা আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য একটু কাঁচাটা কাটছি।
হচ্ছে একদম গাছের অর্গানিক পিওর পেয়ারা, হচ্ছে আম। এটা আসছে রংপুর থেকে, রংপুরে বিখ্যাত আম। আর সাথে প্রিয় আমরা বলি পেঁয়াজু, কেউ বলে বড়া। আজকে বৃষ্টি হয়েছে তো সেই টেস্ট হবে খেতে, বুঝছো? তুমি কেমন বুঝছো যে এটাই আজকে খেতে হবে?
ওকে, হ্যাঁ, দাঁড়াও, পাতলা বাঁকা।
এই যে বানানো শেষ হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আসছে, খেতেও অনেক ভালো হবে। কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুব পছন্দ, এই জন্য প্রায় সময় খাই। এটা একটু গ্যাস হয় খেলে, তাও ভালো লাগে খেতে। বৃষ্টির দিনে তো কোনো কথাই নেই। এই যে ভাজা কমপ্লিট, এখন খাওয়া হবে। এই যে রাঁধুনি
তোমার প্রিয় জিনিস করেছি, এবার তোমার অনুভূতি বলো।
পুরো আপডেট, বানানো শেষ, এবারে খাওয়ার পালা। এই যে এক ভালো,
আমি আগে ট্রাই করে দেখি, বুঝছো কেমন বানিয়েছি সেটা ট্রাই করতে হবে না, আগে ট্রাই করে দেখি।
খাও খাও। সস দিয়ে খাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি তো সবসময় সস দিয়ে খাই, সাথে পেঁয়াজ খাইতে হয় বুঝছো, পেঁয়াজ খেলে একটু মজা পাবে বেশি।
কেমন হয়েছে? ভালো।
আমি করেছি, আমি তো মজা বলবোই, তুমি খাও।
এই যে এক ভালোবাসার ভাই আমাদের জন্য কাঁঠাল পাঠিয়েছে, পেয়ারা পাঠিয়েছে, গাছের আম পাঠিয়েছে।
প্রিয় ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ,
আমাদের ভিডিও দেখে সবসময়, তাই গাছের থেকে একদম কেটে আজকে পাঠিয়েছে। আমি আসার সময় নিয়ে আসলাম।
অনেক ভালোবাসার ভাই।
এখনো পাকা না, তবে মনে হচ্ছে অনেক ভালো হবে কাঁঠালটা। খেয়ে আপনাদেরকে জানাবো।
পাকাই কালকে কালকে যাবো।
তুমি তো সব খাইয়ে শেষ করে ফেলবা, আমি কখন খাবো?
খাও, তুমি আবার শুরু করো, সব তো তোমার জন্যই একদম।
এই
প্রিয় খাবার খাইতেছো, কেমন লাগতেছে?
অনেক মজা, অনেক ভালো লাগে।
মসমসা হয়েছে না?
হ্যাঁ,
পেঁয়াজ একটু মসমসা না হলে ভালো লাগে না, একটু চাউল গুঁড়া দিলে মসমসা হয়। তুমি সস দিয়ে খাও না?
দোকানের গুলো মতো একদম দোকানের তো টেস্ট।
বাসার খাবার আর দোকানের খাবার কখনো এক হয়? বাসার খাবার আলাদা একটা মজা আছে।
আর পেঁয়াজ দিয়ে খেলে তো আরো ভালো লাগে।
খাও, পেঁয়াজ দিয়ে খাও, সস দিয়ে খাও। এই যে আম কাটতেছি, আবার মুড়ি খাইবা?
মুড়ি দিতে কয়টা?
আচ্ছা ঠিক আছে, মুড়ি দিতে খাইলে দিমু, সমস্যা কি?
আর লাগবে না, থাক। কার কার ভালো লাগে এভাবে জানাবেন সবাই।
খাও। আর বিকেল বেলা আসলে একটু একটু খাইলে ভালোই লাগে, বিকেলে বা সন্ধ্যার দিকে একটু নাস্তা বা চা খাওয়া যায়, সেই জন্য আমি ফল টল কেটে নিলাম।
তো আম, এটা হাড়িভাঙ্গা বিখ্যাত আম।